যৌতুক দিতে না পারায় স্বামীর দেয়া আগুনে ঝলসে হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছেন পঞ্চগড়ের গৃহবধূ লতা বেগম। তার শরীরের 50%ই পুড়ে গেছে। অর্থকষ্টে কোনো রকমে চলছে চিকিৎসা। এ ঘটনায় গ্রেফতার হয়েছেন স্বামী মহব্বত।
৮ বছর আগে পঞ্চগড়ের বোদা উপজেলার মহব্বত আলীর সাথে বিয়ে হয় লতা বেগমের। এই দম্পতির ঘরে ৩ সন্তান। কিছুদিন আগে দ্বিতীয় বিয়ে করেন মহব্বত। তারপর শুরু হয় যৌতুক ও তালাকের জন্য লতার উপর নির্যাতন। এক পর্যায়ে লতার শরীরে ডিজেল ঢেলে আগুন দেয় মহব্বত। ঘরে থাকলেও ছেলের বউকে বাঁচাতে এগিয়ে যাননি মহব্বতের মা বাবা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নেয়। এ ঘটনায় মামলা হয়েছে। কঠিন শাস্তির দাবি স্বজনদের।
হঠাৎ করে আমার স্বামী ৭ রমজানের দিনে ওই মহিলা নিয়ে পালায়। এরপরে আমাদের বাড়িতে অশান্তি, আমার খোঁজ খবর নাই, বাচ্চার খোঁজ খবর নাই। আমার স্বামীর শাস্তি কম বেশি যেটা হোক হয়েছে, বাকিগুলো ছাড়া আছে, এগুলোর শাস্তি হোক।
দ্বন্দ্বটা তো ওই মেয়েটাকে নিয়ে আয়। এখন ওই কিবা মেয়েটাকেও আমরা শাস্তি দিতে চাই।
মারধর করছে, আগুন ধরে দিছে। আমি এখন টাকা পয়সা নাই, আমি কোথায় পাবো?
গ্রেপ্তার হয়েছে পাষণ্ড স্বামী। জড়িতদের কেউ ছাড় পাবে না, জানিয়েছে পুলিশ।
মূল অভিযুক্ত লতা আক্তারের স্বামী মোহাম্মদ আলীকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সেন্ড আপ করা হয়েছে। অন্যান্য আসামিদের শনাক্ত এবং গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
লতার চিকিৎসায় সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন চিকিৎসকরা। তবে অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ায় চিকিৎসার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন স্বজনরা।